Lipi bangali kitchen আরও একটা নতুন recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো লাউ দিয়ে ডালের recipe. আমরা অনেকেই অনেকভাবে ডাল খেয়েছি, কিন্তু লাউর ডালটা কিন্তু যারা আমার ব্যাচেলার ভাই আছে তাদের জন্য। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ডালের যে ফেনাগুলো উঠেছে সেই ফেনাগুলো আমি পরিষ্কার করে ফেলে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম বলক ওঠা ডালে সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিব স্বাদ মতো। মানে যে যে রকম লবণ খেতে পছন্দ করেন সেটা বুঝে লবণটা অ্যাড করবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা অর্ধেকটা টমেটো, আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর অবশ্যই আমি লাউ, যেহেতু লাউ দিয়ে ডাল রান্না করব তাই কাঁচামরিচটা একটু বেশিই দিয়েছি। এবার ডালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ডালটা কিন্তু এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ভেঙে গেছে। এবার হচ্ছে গিয়ে ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে একদম নেড়ে চেড়ে মিশ করে নেব। আর এতে করে কিন্তু ডালের যে দানাদার অংশগুলো সেগুলো আর থাকবে না, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে মিশ হয়ে যাবে। তারপরে যখন ডালটা ঘোটার পর একদম নিমিশ হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা লাউ। আর লাউগুলো দিয়ে কিন্তু আমি আর কোনো নাড়াচাড়া করব না, লাউগুলো দিয়ে কিন্তু আমি রেখে দেবো লাউগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর আপনারা বিশ্বাস করেন, এভাবে বাসায় যদি একবার ডাল দিয়ে এই লাউর রেসিপিটা রান্না করেন তাহলে সবাই খুব পছন্দ করে খাবে। আর আশা করছি এটা খেতে কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু ডাল আর লাউ দিয়েই ভাত খেতে পারবে পেট ভরে। তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে, লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের কড়াইটা এক সাইডে রেখে আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তার ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন কুচি আর সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এবার একটু লাল কালার করে ভেজে নেব। আর আমি যখন লাউ ডাল রান্না করি তখন আমি চেষ্টা করি পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল কালার করে ভেজে নিতে। আর এতে করে কিন্তু ডালের ভিতরে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়, আর এতে করে কিন্তু ডালটা খেতে ভীষণ রকমের মজা লাগে। তো দেখেন আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল কালার করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আগে থেকে রান্না করে নেওয়া সেই ডালটা হাঁড়ি ধরে আমি চুলায় বসিয়ে দিলাম, তারপরে কিন্তু সেই বাগারটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ডালের recipe. আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করি বাঙালি স্টাইলে আপনাদেরকে সহজ সহজ recipe উপহার দেওয়ার জন্য। এতে করে আপনারা খুব সহজ আর খুব কম সময়ে বাসায় রান্না করতে পারবেন। এরকম recipe কিন্তু আমি সবসময় দিয়ে দেই। তো আমি ডালটা বলক তুলে নিলাম, এবার ডালটা পরিবেশন করে নিচ্ছি। আর পরিবেশনের পরে দেখেন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, মন চাচ্ছিল যে এখন এক প্লেট ভাত খেয়ে ফেলি। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।